সাত বছর পর বাংলাদেশ আর পাকিস্তানের আকাশ এক হলো, কিন্তু কেন? এর পেছনে কি শুধু ব্যবসা, নাকি আরো গভীর রাজনৈতিক খেলা? ঢাকা থেকে করাচি এই সরাসরি ফ্লাইটটা শুধু একটি রুট ফিরে আসা নয়, এটা দুই দেশের সম্পর্কের বরফ গলার প্রথম সিগন্যাল। অনেকে বলছেন এটা দক্ষিণ এশিয়ার নতুন কূটনৈতিক মানচিত্রের শুরু। ফ্লাইট কেন বন্ধ ছিল? বাংলাদেশ পাকিস্তান সরাসরি ফ্লাইট বন্ধ ছিল দুই হাজার সতেরো সাল থেকে। মূল কারণ রাজনৈতিক টানাপোড়েন, ভিসা জটিলতা, কম যাত্রী। কিন্তু এখন দুই দেশই বুঝতে পেরেছে ইকোনমিক কানেক্টিভিটি হলো ভবিষ্যতের পথ। কেন আবার চালু হলো ফ্লাইট? এর পেছনে তিনটি বড় কারণ দেখা যাচ্ছে। এক, ট্রেড রুট শক্ত করা। দুই দেশের বাণিজ্য বাড়াতে কার্গো ও যাত্রী পরিবহনের দরকার ছিল দ্রুত রুট। দুই, তৃতীয় দেশ নির্ভরতা কমানো। আগের যাত্রীদের দুবাই বা দোহা ঘুরে যেতে হতো, এটা খরচও বাড়াতো, সময়ও বাড়াতো। তিন, কূটনৈতিক উষ্ণতা। সম্প্রতি দুই দেশের মন্ত্রী পর্যায়ের কথাবার্তায় কানেক্টিভিটি ফার্স্ট নীতি সামনে এসেছে। কোন রুটে ফ্লাইট চলছে? সরাসরি রুট ঢাকা টু করাচি। আগামী ধাপে পরিকল্পনা ঢাকা অ্যান্ড লাহোর। ফ্লাইট হবে সপ্তাহে দুই থেকে তিন দিন। লাভবান কারা? ব্যবসায়ী, টেক্সটাইল, ফার্মাসিউটিক্যাল, খেলাধুলার সামগ্রী, সব সেক্টরের ব্যবসা বাড়বে। শিক্ষার্থী, পাকিস্তানের বহু বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশি শিক্ষার্থীদের যাতায়াত সহজ হবে। পর্যটক, করাচি সমুদ্র পাড় থেকে শুরু করে মাজার পর্যন্ত ধর্মীয় পর্যটনের নতুন দরজা খুলছে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা কি বলছেন? অনেকে বলছেন এটি শুধু একটি ফ্লাইট নয়, এটি চীন ভারত ভূরাজনৈতিক ভারসাম্যের মাঝে একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ পরিবর্তন। কারণ পাকিস্তান চীনের ঘনিষ্ঠ মিত্র, আর বাংলাদেশও সম্প্রতি চীনের সাথে বাণিজ্য জোর দিচ্ছে। এই ফ্লাইট কি সেই সংযোগকে আরো শক্ত করবে? বিশেষজ্ঞরা বলছেন হ্যাঁ, এবং এর প্রভাব ভবিষ্যতে আরো বাড়বে। একটা ফ্লাইট, কিন্তু এর আকাশে ওপারে লুকিয়ে আছে দুই দেশের ভবিষ্যৎ সম্পর্কের নতুন অধ্যায়। এটা কি কেবল যাতায়াত, নাকি দক্ষিণ এশিয়ার পরবর্তী কূটনৈতিক খেলা শুরু হয়ে গেল?